ए बंगाली भाई मैं क्या बात कहते हैं मेरे बात खूब ख्याल कर सुन और मौत तक याद रख सारे बंगलामी मोहम्मदुल्लाह हाफिज जी जिस आदमी का नाम है उस आदमी मोहम्मदुल्लाह हाफिज नहीं আদমি সারে বংলা কে আশরফ আলি থানো বি হোলতে নে শোরৎকার হয়ে বোলতে মোহাম্মদুল্লাহ হাফিজি হাফিজি না সে আশ্রফ আলি আবার আশরাফ আলী থানবী কি দ্বারা বুঝাইতেন তিনি বল তিনারা বলতেন আশরাফ আলী থানবী না তিনি হাজী আমদাদুল্লাহ মহাদের মক্কি আবার হাজি আমদাদুল্লাহ মহাদের মক্কি রহমতুল্লাহ আলাইকে দ্বারা বুঝাইতেন তারা বলতেন হাজি আমদাদুল্লাহ মহাদের মক্কি না তিনি আসলে তো রূপ তার তিনি কে কারি মৌলবী নুর মোহাম্মদ মিয়াজি জামদা নবী রহমতুল্লাহ আলাই আমার ভাইরা আমার বন্ধুগণ তো আমি বলতেছিলাম আদ বলা জিন্দেগি সুলতান মাহমুদ গজনবীর কথাটা মনে আছে বলতেছে আমার কারণে কোরআন অন্য ঘরে নাকি ভুলে গেছেন না না আমি ঘর পাল্টাই তো উনি কি করলেন আরামের বিছনা ত্যাগ করে কোরআন যে জায়গায় ছিলেন ওই জায়গায় সম্মানের সাথে রেখে উনি কষ্ট করে একটু উনি ঘুমাইলেন উনি ঘুমিয়ে গেলেন আমার ভাইরা আমার বন্ধুগণ কিতাবে লেখক লেখে আল্লাহ ওয়ালাগণ লেখেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ এর ইন্তেকালের পরে এক হাজার বছর পরে ওনার কবর ফেটে গেল অর্থাৎ এক কারণে কবরের মাটি গেছে সেটা তুফানের কারণে হোক ঝড়ের কারণে হোক বা ভূমিকম্পের কারণে যে কারণে হোক কিন্তু এক হাজার বছর পর আমার বন্ধুগান যখন ওনার এইরকম করে মানে শত শত বছর পরে সময় নিয়ে কোন কথা থাকতে পারে এর জন্য শত শত বললাম শত শত বছর পরে ওনার লাশটা যখন বের হলো কবরটা যখন মাটি যখন ফেটে গেল ওনার লাশ যখন বের হলো তখন বুজুরগান দিনগণ লেখেন নজর করে দেখা গেল কত শত বছর আগে তার দাপন হয়েছে এখনো কাপনের গায়ে কোনো কাদা মাটি লাগে নাই নতুনত্বই পাওয়া যায় নতুনত্বই দেখা যায় আমার বন্ধুগণ ওনার এক ভক্ত স্বপ্নে দেখলেন স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলেন হজরত আপনি কেমন আছেন সুলতান মাহমুদ মজগজ নবী রহমতুল্লাহ উনি বলতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দিছে আমি খুব ভালো আছি তখন বললেন হুজুর বিশেষ কোনো আমলের কারণে কয়ে না বাবা আমার তো তেমন কোনো আমল নাই তবে আমি যে কোরআনকে আদব করতাম কোরআনকে যে সম্মান করতাম ওই সম্মানের উচিলায় হয়তো বা আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে তো ভাই রহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসা এখানে আর কিছু না হোক ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় কি শিক্ষা দেওয়া হয় বলেন কি শিক্ষা দেওয়া হয় কোরআন শিক্ষা দেওয়া হয় এই কোরআনের বরকত আছে না নাই আবার বলেন আছে না নাই এই কোরআনকে মানবে যারা এই কোরআনকে মানবে যারা এই কোরআনের পক্ষে আসবে যারা এই কোরআনের উপর কোরানের শাসন যারা মেনে নিবে বলেন তাদের দাম বাড়বে না কমবে কান লাগান কান লাগান এখন দেখব ইমানি পাওয়ার কেমন আছে খালি আবেগে চলবেন না আবেগে চলবেন না আমার বন্ধুগণ কোরআনের শাসন মানলে বলেন তো দেখি রাজাদের দাম বাড়ে না কমে সরকারের দাম বাড়ে না কমে জনগণের দাম বাড়ে না কমে কোরআনের আইন এটা কি কোনো মানব তৈরি করা আইন কোরআনের আইন শরীয়তের বিধানে শরীয়তের বিধান কার আইন চিল্লা বলেন কার আইন আবার বলেন কার আইন নিজে বলবেন ডান লক্ষ্য করবেন কোন লোকটা বলে না যে লোকটা বলবে না মনে করবেন শরীয়তের আইন সম্পর্কে তার ভিতরে কোনো কার্পণ্যতা আছে কোন সন্দেহ আছে এই জন্য শরীয়তের বিধানের ব্যাপারে মুখ খুলতে চাচ্ছে না বলেন কোরআনের আইন কার আইন আমার বন্ধুগান কোন ব্যক্তি কোন গোষ্ঠী কোন দল যদি এই ধরনের শব্দ উন্মোচন করে এই ধরনের ভাষা প্রকাশ করে যে সরিয়া আইন আমি মানতে চাই না সরিয়া আইনের উপরে আমাদের বিশ্বাস নাই আমরা পরিষ্কার করে বলতে চাই সেটা যে রাজনৈতিক দল হোক সেটা যে দরবার হোক যে ব্যক্তি হোক স্পষ্ট কথা তিনি মুসলমান রহমতুল্লা আপনার নাম এক বাড়িতে গিয়েছেন মেহমান হয়ে আদব দেখেন কত বড় জিনিস উনি বাড়িতে গেছেন মেহমান হয়ে কোন একজনের বাড়িতে গেছেন তো রাত্রিবেলা উনি শোবেন হঠাৎ করে খেয়াল করে দেখে যে উনি যেদিকে পা দিবেন ওদিকে একটা তাক আছে এই তাকের উপরে কোরআন শরীফ রাখা উনি সাথে সাথে আর পা দিলেন না উনি ঘুরে বসলেন ঘুরে বসে এখন চিন্তা করতেছেন যে কোরআন শরীফটা এখানে আমি এখন কি করি না কোরআনটা অন্য ঘরে রেখে আসি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ কোরআন শরীফ অন্য ঘরে নিয়ে যাওয়ার জন্য এক পা বাড়াইছেন ইতিমধ্যে উনি আবার বলতেছেন না কোরআনের কারণে আমি ঘর চেঞ্জ করি আমার কারণে কোরান কেন ঘর চেঞ্জ করবে চিন্তা করছেন বসেন বাবা কারণে আমি ঘর চেঞ্জ করি আমার কারণে কোরান কেন ঘর চেঞ্জ করবে কথা বলতে গেলে অনেক কথা বেড়ে যায় কষ্ট হচ্ছে না তো আপনাদের হাজরত মৌলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ যাকে আমাদের বড়রা বলতেন আমিরুল সময়ের মুরুব কিসের মুরুব সময়ের মুরুব এই আমিরুল হাফিজ হাফিজিউদ্দুল রহমুল মারা গেছেন অনেক বছর আগে কিন্তু নাম নেওয়ার সাথে সাথে মনে হচ্ছে এখন মনে হয় জীবিত আছে কেন এর কারণ হলো জিন্দিগিতে বন্দিগির খবর এইরকম পাওয়া যায় যে কোরআনের সাথে তার অনেক সম্পর্ক ছিল অনেক সম্পর্ক ছিল কেমন সম্পর্ক ছিল অনেক ছাত্র কথা কথা বড়দের শুনবেন বড়দের কথার মধ্যে নূর আছে বড়দের কথা শুনলে বড় হওয়া যায় বড়দেরকে মানলে বড় হওয়া যায় কণ্ঠ দিয়ে সুর দিয়ে চেহারা দিয়ে স্বাস্থ্য দিয়ে যুক্তি দিয়ে তর্ক দিয়ে এগুলো দিয়ে বড় হওয়া যায় না বড় হইতে গেলে বড়দের উনি দেখেন নিজেকে বিলাই দিয়েছেন শুনতেছেন বন্ধুরা মুহাম্মদুল্লাহ মোহাম্মদুল্লাহ হুজুর রহমা নাই দাওয়াতে গেছেন কোন এক দাওয়াতে গেছেন এক নম্বর সারবেন পেশাব করতে বসছেন হঠাৎ করে নজর করে দেখে পেশাবের জায়গায় কিছু ভাত পড়ে আছে কি পড়ে আছে বলেন বলেন আবার বলেন আর একবার বলেন ভাত পড়ে আছে খাইতো আমরা নাকি হাজার মোহাম্মদুল্লাহ হাতিন পেশাব করলেন না বাম হাতের কাপড় গুছাইয়া উনি সুন্দর করে একটা একটা করে ভাত ওই পেশাবের জায়গা থেকে তুললেন তো খাদেমরা মনে করছে হুজুর মনে ভাত অন্য জায়গায় ফালাই দিতে কিন্তু খাদেমরা নজর করে দেখলেন মোহাম্মদুল্লাহ হাফিজ জুদুর একবার না ওই ভাতগুলিকে চোদ্দ বার ধৌত করলেন ধুইয়া উনি পকেট থেকে রুমাল বের করে পকেটে রুমালে রেখে দিলেন যখন খানার সময় আসলো বাড়িওয়ালা যখন দস্তরখানা বিছাইলেন তখন উনি পকেট থেকে ওই রুমাল বের করলেন বের করে বলতেছেন ভাই আমার মেহনতের খানাটা আগে আমাকে খাইতে দাও উনি সে ভাতগুলি খেয়ে ফেললেন আর আজকে আমাদের অনেক মাদ্রাসায় দেখা যায় অনেক মসজিদের ওজুখানা ডেনে দেখা যায় ভাত পড়ে আস আপনাদেরকে বলছি না আমি দেখেছি অনেক জায়গায় ভাত পরে আসে ভাতের উপর কপ দুনিয়া আবর্জনা সব একটা ভাত আপনি তৈরি করে তো দেখি আমার ভাই হজত মোহাম্মদুল্লাহ হাফিজ জুজুর রহমতুল্লাহ সে খানাগুলি খেয়ে ফেললেন সে ভাত খেয়ে ফেললেন এখানেই শেষ নয় হাজরত মোহাম্মদুল্লাহ হাফিজ জুজুর রহমতুল্লাহ জীবনীতে পাওয়া যায় হাজরত হাফিজ এত এত বেশি জিকির করতেন এত বেশি জিকির করতেন হাজরত মোহাম্মদুল্লাহ হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহি উনি জিকির করতে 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 ওনার জবানটাকে জিকিরকারী বানায় ফেলাইছিল এই জন্য আমাদের বড়রা বলেন যে জবানকে জাকের বানাও দিলকে শাকের বানাও বলেন জবানকে কি বানাইতে হবে জাকের বানাইতে হবে দিলকে শাকের বানাইতে হবে আর জিকিরকারী ব্যক্তিকে দেখলেই বোঝা যায় যে এই ব্যক্তিটা জিকিরকারী তার চেহারার মধ্যে আলাদা একটা নূর থাকে কথা বলেন ঠিক কিনা আর শুক্রিয়া আদায়কারী বান্দাকে দেখলেই বোঝা যায় যে এই লোকটা অল্পের তুষ্টি কানাত আছে তার মধ্যে এই জন্য জবানকে জাকের বানাও দিলকে শাকের বানাও হযরত মাহমুদুল্লাহ হাফেজ জি হুজুর এত বেশি যিকির করতেন বাজারে যাইতেন বাঁধন কত কেজি এত কেজি আল্লাহ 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 তার মানে বড়রা বলতেন যে মাহমুদুল্লাহ হাফেজ জি যখন ঘুমাইতেন ওনার চোখ বন্ধ থাকত জবান খোলা থাকত এখানে শুনুনય মাহমুদুল্লাহ হাফেজ জি হুজুর রহমাতুল্লাহি আলাইহ জীবনীতে পাওয়া যায় যে হযরত বাথরুমে যাচ্ছেন বাথরুমে যাওয়ার আগে উনি সুন্দর করে কাপড় গোছাইলেন যাতে নাপাক না দাসি না লাগে নিজের জিব্বাটাকে বের করলেন জিব্বাটাকে বের করে উপরের দাঁতের আগা দিয়ে নিচের দাঁতের আগা দিয়ে সফত করে জিব্বার মাথাটার মধ্যে এইভাবে কামড় দিয়ে জাতা দিয়ে বাথরুমে ঢুকলেন লোকেরা বলছে যে ঘটনা কি

খাইতে বসলো আল্লাহ বলতে চায় বাথরুমে যাব বাথরুমে গেলেও সে খালি আল্লাহ বলতে চায় লাফালাফি করতে চাই আচ্ছা ভাই তোমরা বলো বাথরুমে কি আল্লাহ বলা জায়েজ আছে এই জন্য এই আমি সাজা দিছি বলে বেটারে কেমনি সাদা দিছেন কয় বাথরুমে ঢোকার পরও দেখি যখন দেখি জিব্বা আস্তে এমনি এমনি আল্লাহ আল্লাহ বলতে চায় তখন আমি এর জাতা দিয়ে ধরছি কিন্তু জাতা দিয়ে ধরার পরও দেখলাম ওই যে তোমরা দেখো না হাফিজুদুর বলে ওই যে তোমরা দেখো না পশু জবে করার পরে চামড়া কোলানোর পর রান আলাদা করার পর পা আলাদা করার পর একটা সাইডে একটা গোস্তের টুকরা ত্রিপ ত্রিপ করে রুহ ছাড়াও লড়াচড়া করে আমার জিব্বাটার আগাকে আমি কামর দিয়ে ধরলাম কিন্তু আমার মাঝখানে জিব্বার মাঝ ¿Qué es lo তালুর সাথে তাস করে বাড়ি খায় আল্লাহ আল্লাহ বলতে চায় আমি তখন বললাম না সব জায়গায় আবেগ দেখালে হবে না এই জিব্বা তোকে তো বানাইছে আল্লাহ আল্লাহ তো তোর ক্ষেত্রে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে ওলি সাদা ওয়া শাফাতাইন এই জিব্বা শুধু তুই নয় আমি মুহাম্মদুল হাফিজি যেই চোখ দিয়া দুনিয়ার সবকিছু দেখি আল্লাহ আমাকে দেখায় এই চোখটাও তো আল্লাহর দেওয়া আলাম না যে আল্লাহ আইনাইন এটা আল্লাহর দেওয়া আমি যে জিব্বা নাড়িয়ে কথা বলি এটাও আল্লাহর দেওয়া আর আমি যে কান দিয়ে শুনি এটা আমার আল্লাহর দেওয়া কান অতএব আমি মোহাম্মদুল্লাহ হাফিজি বলতে চাই এই বাথরুমের ভিতরে ঢুকে দিলে দিলে ইস্তেগফার করব আল্লাহর কাছে মাপ চাইব তোকে আমি নড়তে দেব না যা নরা চড়া এই বাথরুম থেকে বের হওয়ার পরে শোনো ভাই আমি এই ভাবে নবীজির সুন্নাত মেনে আমি জিব্বাকে আটকাইলাম কিন্তু আটকাইলে কি হবে এত নরা চড়া করতে চাইছে আমিও ছাড়ি নাই দাঁতের শক্ত আঘাতে আমার জিব্বাটা কেটে রক্তের ফোঁটা গাল শিবে পড়তেছে দ্বিতীয় আল্লাহ হলো দেবতা আমার ভাইরা আমার বন্ধুগণ এই এই যে কয়েকদিন পর আসতেছেন আমাদের অন্যতম একজন মুরব্বী গোটা বিশ্বের মুরব্বী আলেমদের সেরে তাজ হজরতুল আল্লাহ আল্লাহ মুফতি তাতে উসমানী দাম আকবর আলিয়া আল্লাহ হজরতের সফরকে আমাদের বাংলাদেশের জন্য কবুল করেন ভরপুর নিয়ামত আকারে আল্লাহ তালা কামিয়া বিদান করেন আবার বলেন না আমি আমার বন্ধুগণ আমার ভাইরা ওই পাকিস্তানের একজন বক্তা একজন মুফাসির একজন মোজাহিদ আমাদের বাংলাদেশে আসতেন তখন আমি খুব ছোট ছিলাম কষ্ট হচ্ছে নাকি আপনাদের তো বিভিন্ন জায়গায় সিরাত মাহফিল হইতো ছাত্র জামানায় হজরত উর্দুতে বয়ান করতেন সবসময় হজরত উর্দুতে বয়ান করতেন আবার মাঝে মাঝে বাংলাও বলতেন তো ওনার নাম হইল সৈয়দ শাহ আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি একদিন এক সিরাত সম্মেলনে হজরত হাকিমুল উম্মত আশরাফি আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ কথা বলতে যাইয়া মুহাম্মদুল্লাহ হাফিজ জুজুর কথা আমি তখন ছাত্র এটা শুনছিলাম ওই সুর উনা সুরে উনি বলছিলেন এখন ওই রকম আমি বলতে পারবো কিনা জানি না তখন উনি এই সুর দিয়ে বলতেন